আকাশে আজ তাকবীর ধ্বনি, আনন্দে ভরে গেছে ধরা। ইব্রাহিমের সেই ত্যাগের স্মৃতি আজও হৃদয়ে করে জোড়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদুল আযহা কোরবানিকে কেন্দ্র করে আমি নিজে একটি গজল লিখেছি, আমার নিজস্ব গজল। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। সকলে দোয়া করবেন এবং অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। শুনে ভালো মন্দ অবশ্যই ভুল থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমি সংশোধন হওয়ার চেষ্টা করব। যদিও বা সুর এখনও কনফার্ম হয় নাই, আপনারা চাইলেই এই গজলটি নিজের মতো করে সুর করে উপস্থাপন করতে পারবেন। আমি আপনাদেরকে অবশ্যই অনুমতি দিলাম। তো যাই হোক, কথা নয়, আমরা চলে যাব সঙ্গীতে। আকাশে আজও তাকবীর ধ্বনি, আনন্দে ভরে গেছে ধরা। ইব্রাহিমের সেই ত্যাগের স্মৃতি আজ হৃদয় করে জোড়া। ইসমাইলের সেই আত্মসমর্পণ, আল্লাহর হুকুমের নিঃশর্ত ভালোবাসা, কোরবানির এই মহান আদর্শ শিখায় আমাদের সঠিক পথ চলা। গরু ছাগল উট বা ভেড়া কোরবানির পশু নয় মূল কথা, মনের পশুকে করো কোরবানি, তবেই মিলবে আল্লাহর সন্তুষ্টি যথার্থ। তাকওয়া যার হৃদয় জুড়ে আল্লাহর নৈকট্য সে পায়। ত্যাগের এই পবিত্র উৎসবে মানবতা নতুন আলো জ্বলে ওঠে। আসো সবাই মিলে মিশে ভ্রাতৃত্বের বন্ধনে বাঁধি হাত, কোরবানি দে শিখি আমরা আত্মশুদ্ধির মহান বার্তা। আসো সবাই আসো, আকাশে আজ তাকবীর ধ্বনি, আনন্দে ভরে গেছে ধরা। ইব্রাহিমের সেই ত্যাগের স্মৃতি আজও হৃদয় করে জোড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবশ্যই শুনেছেন, কেমন হয়েছে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন যেন নিত্য নতুন আপনাদেরকে গজল উপহার দিতে পারি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।